ধোঁয়া দেখা যাচ্ছে না। কত এখন হচ্ছে 2 ডিগ্রি, 2 ডিগ্রি সেলসিয়াস বাইরে। তেমন ঠান্ডা লাগছে না। The only reason being বাতাসে অনেক কম, তুলনামূলকভাবে কম। মানে বাতাসটা যখন বাড়ি দেয় তখন হলো প্রচুর ঠান্ডা লাগে, বাট এ রাত পর্যন্ত তেমন ঠান্ডা লাগে না। মানে কাপড় ঠিক আছে, কাপড় 4 লেয়ার পরে আছি, বাট স্টিল এতটা কিন্তু ঠান্ডা লাগে না। এখন বাজে সকাল 8টা, 8টা বাজে, ইয়েট আকাশে মাশাল্লাহ, আকাশে দেখে মনেই হয় না যে এটা সকাল 8টার আকাশ। প্লেনের ট্রেলগুলো এখানে খুব সুন্দরভাবে ভিজিবল। ওই যে একটা যাচ্ছে, কি শুটিং স্টারের মতো লাগে। সেই যারা বাইরে আসার জন্য চেষ্টা করছেন বা চিন্তা ভাবনা করছেন, যে মাথায় রাখবেন ইনিশিয়ালি খরচ প্রচুর হবে, দেখবেন গায়েব হয়ে যাচ্ছে হঠাৎ করে হিউজ সাম আপনার অ্যাকাউন্ট থেকে, দেখতে খারাপ লাগবে। অফকোর্স একটা পার্ট টাইম নেওয়ার রাত পর্যন্ত এরকম লাগবেই, বাট এটা ইনএভিটেবল, এটা হবেই।